Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে একবার, এখনও দুপুরে রান্না কিছুই করিনি। দুপুরে শুধু ডিমের ঝোল করব আর একটুখানি বেগুন ভাজবো, কোনো ব্যাপার না, তাড়াতাড়ি হয়ে যাবে। এ দেখো আমি কী নিয়ে বসেছি আজকে। আর একটা কথা, যে আমার দিদির মেয়ে চলে গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে, সকালবেলায় বেরিয়ে পড়েছে, গিয়ে দিয়ে এসছে। আমার দিদি জামাইবাবু, আমার দাদা গেছিলো, গিয়ে ছেড়ে দিয়ে এসছে। সে কী কান্না মেয়ে, চলে যাচ্ছে আবার। যখন এসছিলো কত হাসি খুশি, যখন চলে যাচ্ছে একা একা গেল, গিয়ে চলে গেল মেয়েটা। ফোন করেছে, মাসি আমি ট্রেন ছেড়ে দিয়েছে, আমি যা চলে যাচ্ছি। এই হয়েছে ব্যাপার। গেছে, আবার ফোন করবো একটু বাদে। আমি ঠিক আছে, তুই এখন নিয়ে রেস্ট নে, আবার পরে ফোন করছি। সে কান্না করছে, দিদিও কান্না করছে। আমি এবার যাইনি, আমি জানি আমি সহ্য করতে পারি না। আমি তো আগের বার গিয়ে তো ভ্যা ভ্যা করে কেঁদেছি, ও সবাই ওকে ধরে সবাই দেখছে যে আমি এবার আর যাবোই না। আমি এ দেখো আমি সকালবেলা কী নিয়ে বসেছি, দেখো এটা কি বুঝতে পারছো? নারকেল, নারকেলগুলো এনেছি না, নারকেলগুলো এতটাই মানে ঝুনো হয়ে গেছে, খোলা থেকে বেরিয়ে গেছে। দেখো খোলা থেকে বেরিয়ে গেছে। এই যে কি করব, নারকেলগুলোকে ভাব নিয়ে নিলাম, নিয়ে উপরে সব চোকলাগুলোকে ছুলালাম। এই যে ভিতরে কোনো কিছু নেই, পুরো সাদা। নিয়ে ভালো করে ধুয়ে দেখো কিসের মধ্যে করছি, নারকেল কুড়াচ্ছি। দেখো কোনো কুড়ানি না, বিনা কুড়ানিতে নারকেল কুড়াচ্ছি। দেখো এই গেটারে দিচ্ছি, নারকেল পুরো একদম ঝুরঝুরে হয়ে গেছে, কুড়ানির থেকেও ভালো হচ্ছে। এই যে আমার বুদ্ধিটা কেমন তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো। দেখো এমন করে তোমরাও করতে পারো, খুব সুন্দর, কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর কত সুন্দর ঝুরঝুরে হচ্ছে। এই যে এটা দিয়ে এখন সাদা নারকেলের নাড়ু করবো, নারকেলগুলোকে নষ্ট করবো, এত নারকেল এনেছি। এই দেখো, দেখো কীরকম হয়েছে। দেখো সব হয়ে যাচ্ছে এই গেটারে, কোনো কুড়ানি টুড়ানি কিচ্ছু লাগবে না, এতে যা সুন্দর হচ্ছে, কুড়ানির থেকেও জানি মিহি হচ্ছে পুরো।
কি সুন্দর হচ্ছে দেখো, দেখো তোমাদের সামনেই করছি, কত সুন্দর হচ্ছে দেখো। কোনো নারকেলের কুড়ানি টুরানি কিচ্ছু নেই, এমনি এর মধ্যে করে নিচ্ছি। এটা মিক্সার গ্রাইন্ডারেও হয়, আমি না মিক্সার গ্রাইন্ডারে করবো না, আমি এখানেই করব। আমার দেখো নারকেল সব একদম ওই মিক্সি বলছি, গেটার দিয়ে তোমরা দেখতেই পেলে করেছি, করে এই দেখো, দেখো কি সুন্দর নারকেলগুলো হয়েছে। মানে নারকেল কুড়ানোর থেকেও জানি এই ইয়েতে ওই গেটারে ঘষেছি, কত সুন্দর পুরো সাদা, কারণ উপরে চোকলাটা ছাড়িয়ে দিয়েছি। এবার নারকেলটাকে চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো এত সুন্দর হবে না নাড়ুটা এরকম, আমি একদম মেখে রেখে দেবো, অনেকক্ষণ রেখে দেবো। এখন এটা করবো না, আগে মেখে রেখে দিচ্ছি। দেখো একবার সাদা নাড়ু হবে। নাড়ু করার পর তোমাদেরকে দেখাবো, এত সুন্দর হয়েছে গেটারে। শুধু উপরে চোকলাটাকে ছড়িয়ে নিতে হবে, কেন কালো কালো থাকলে সাদা নাড়ুতে ভালো লাগে না। এটা ছুলাইনি, বুঝেছ? চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এটা যত মাখাবো আরও ইয়ে হবে, ঠিক আছে? মেখে তারপরে। শুভ দুপুর বন্ধুরা, যখনই তোমাদের সঙ্গে কথা বলি তখনই আমাকে দেখতে পাও রান্নার এদিকে। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান টান, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ছেলেকে খেতে দেওয়া হয়ে গেছে। তখন ওই যে নারকেলটা কুড়িয়েছিলাম, কুড়িয়ে চিনি দিয়ে তো মেখে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছি এখন বেশি বাজে না, দুটো বাজেনি এখনও। তা আমি ভাবলাম না এটা করে রাখি। এই যে এই দেখো নাড়ুটা করে রাখি, এত সুন্দর হয়েছে, তোমরা তো দেখলেই এর মধ্যে করেছি। এই দেখো বুঝেছো কি সুন্দর হচ্ছে। কুঁড়ে চলে গেছে তো কি হয়েছে, খাওয়া যায় না? সবই খাওয়া যায়, মনের ইচ্ছা থাকলে সব খাওয়া যায়। দেখো ঠিক আছে। এই দেখো নাড়ু তৈরি হয়ে গেছে। এই যে চিনি দিয়ে করছি, কিন্তু আরও সাদা হতো, তলা দিয়ে লেগে গেছিলো কথা বলতে বলতে, বুঝতে পারিনি, ওই জন্য কালারটা একটু লাল লাল হয়ে গেছে। এই যে হয়ে গেছে নাড়ু। দেখো নারকেলগুলো নাহলে রেখে দিলে নষ্ট হয়ে যেত, নষ্ট করে লাভ আছে, ওই জন্য করে নিলাম। একটু কষ্ট করলে সব কিছু করা যায়, খাওয়া যায়, ওই জন্য করে নিলাম। দেখো হয়ে গেছে নাড়ু। ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি। 4টে না 4:30 থেকে পড়া আছে, এখন 3:45 বেজে গেছে। এই যাচ্ছি এখন ছেলেকে নিয়ে যাই। ওই যে ছেলেও রেডি হয়ে গেছে, ওই যে ছেলে রেডি, আমিও বেরিয়ে পড়ছি। ঠিক আছে, আরও তাড়াতাড়ি বেরোতাম, দিদির মেয়েটার সঙ্গে গল্প কথা বলছিলাম, ও ট্রেনে রয়েছে, সব জিজ্ঞেস টিজ্ঞেস করছিলাম, পরে এসে কথা বলছি। একে ছেলেটাকে দিয়ে আসি, দেখতে থাকো। এই যে বেরিয়ে পড়ছি ছেলেকে নিয়ে, বেরিয়ে পড়ছি। কি রোদ বাইরে, বাবা, রোদের রোদ। চলো গিয়ে দিয়ে আসি। এই বাড়ি চলে আসলাম। ও চোখে কি ঘুম। আসার সময় ট্রেন ফাঁকা ছিল, কিন্তু অনেক দেরি করে লেট করে এসছে। এত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা দুটো জানি ব্যথা করে ছিঁড়ে যাচ্ছে, এত ব্যথা করছে পাটা। উফ, এই আসলাম দিয়ে এবার জানি না আবার আনতে হবে কি না, আবার তাহলে যদি বলে আবার গিয়ে আমাকে নিয়ে আসতে হবে। প্রচণ্ড আমার বরের কাজের চাপ প্রচণ্ড বেড়েছে, এখন কিছুতেই তাড়াতাড়ি আসতে পারছে না। দেখি কি করে। আমি তো এখন একটু শুয়ে থাকি, রেস্ট নিই। ওই ফোন করলে যদি বলে যেতে তাহলে যাবো। এখন একটু শোবো, এখনও দেরি আছে 6টার সময়, 1.5 ঘন্টা একটুখানি শুই, আর ভালো লাগে না, খুব কষ্ট হচ্ছে। উফ, বাবারে বাবা, ঠিক আছে আসছি, পরে কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো, আমি কিন্তু আজকে ছেলেকে আনতেই যাইনি, আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। ওর বাবা ফোন করে আমাকে বললো ছেলেকে আমি নিয়ে আসবো, যেই বলেছে নিয়ে আসবো, আর জামা কাপড় কিচ্ছু চেঞ্জ করিনি, ওই অবস্থায় শুয়ে পড়েছি। এতটাই ঘুম পাচ্ছিল, এতটাই। এই 7টার সময় উঠেছি ঘুম থেকে, উঠে তারপর সন্ধ্যা বাতি বাতি দিলাম, ততক্ষণ চলে এসছে। আমার বর স্নান করতে গেছে।
এটা হয়ে গেছে, বন্ধ করে দাও।
এবার 2 প্যাকেট দুধ এনেছিল ওর বাবা, মাদার ডেয়ারি দুধ। কী করবো ওটাকে বলেছিল আমি আরও এনে দেবো পায়েস করার জন্য। 2 প্যাকেট দুধ আর আনাও হয়নি। ওই দুটো প্যাকেট দুধ এখন যখন জাল দিতে এসেছি, যদি পায়েস হয়, পুরোটাই ছানা হয়ে গেছে একদম। এই দেখো বসিয়েছি, পুরো ছানা কেটে গেছে, এই যে পুরো ছানা, এই দেখো পুরো ছানা হয়ে গেছে দুধটা।
মা হয়ে গেছে, বাদ দিয়ে দাও।
দাঁড়া একটু ইয়ে করতে দে,
কি করতে দে, হয়ে গেছে।
ছানাটা একটুখানি কাটুক।
ছানা কেটে গেছে, আর কি জলটা ছেড়ে দিয়েছে, এটাকে স্পঞ্জ করে নাও,
পুরো ছানা হয়ে গেছে এখন।
ছেঁকে নিই।
এটা ভেবেছিলাম যদি থাকে তাহলে একটুখানি পায়েস করবো। ও বাবা, অনেক ছানা হয়েছে তো।
না ছানা অনেকটা হয়েছে।
দুধটা ভালো তো, এত দামি দুধ এনেছিল তোর বাবা। 2 প্যাকেট দুধে 1 গ্লাস জল মেশানো উচিত।
মা এবার বন্ধ কর ছানা।
বাবা ছানা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিবি?
দেখছি, এবার বন্ধ করে দাও। তো অনেকটা হয়ে গেছে, নাহলে মুশকিল হয়ে যাবে। অনেকক্ষণ আগে বন্ধ করা উচিত ছিল।
কেন বন্ধ করে দেবো?
আরে হয়ে গেছে, কি দেখতে।
ব্যাস, আর পায়েস তো হবেই না, হয়ে গেল। নাড়ু করেছিলাম তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম নাড়ু। হ্যাঁ দেখো আমার বর এসে অর্ধেক মেরে দিয়েছে, আমার বর এসে অর্ধেকটাই খেয়ে ফেলেছে। বল দেখি কীরকম। আমি জানি ও খুব, আমার ছেলে খায় না, আমার ছেলে কোনো নাড়ুই খায় না, ও খেতেই চায় না নাড়ু মাড়ু। ওই আমার বরই খাবে, আমার অত ভালো লাগে না মিষ্টি টিষ্টি, ওই যে করে রেখেছি ওই খাবে। ওই হয়ে গেল, আর কি, আর তো কোনো কাজ নেই। পরে একটু পরে সুজি করব আর লুচি করব, নয়তো রুটি করব। বাবা রুটি দিয়ে খা, সুজি আর লুচি খাস না। ওই করবো রাত্রেবেলা, এই খাওয়া হবে আমাদের। কালকেরটা কালকে বোঝা যাবে। এখন দিদির মেয়েটাকে ফোন করিনি, ফোন করতে হবে। মেয়েটা কি করছে কে জানে, একা একা গেল গিয়ে, এত দূর একা একা পুরো গেল। মানে খুব টেনশানে রয়েছিলাম যে কি করে মেয়েটা যাবে। ওই বলছে, মানে মেয়েটার এত সাহস, বলছে কিচ্ছু হবে না, আমি ঠিক একা একা চলে যেতে পারবো, তোমরা একটুখানি দেখো না যেতে পারি কি না। ওর মানে আমার দিদি, তারপরে জামাইবাবু, ওরা তো খুব টেনশান করছে, আমিও টেনশান করছি। যে শোনার লোকজন ছিল ওখানে, সব মেয়ে ছেলেরা উঠেছে, বলছে হ্যাঁ, আর তাহলে কোনো চিন্তা নেই, সবার সাথে গল্প করতে করতে ঠিক তোর সময় কেটে যাবে।
এই হয়েছে, কালকে 11টার মধ্যে পৌঁছে যাবে। হ্যাঁ, কালকে 11টার মধ্যে পৌঁছে যাবে। ব্যাস, আর কোনো কাজ নেই। এবার যাই, সন্ধ্যাবাতিতে সব তো দেওয়া হয়ে গেল, আমার বরের স্নানও হয়ে গেল। এখন আর মোটামুটি কোনো কাজ নেই, একটু পরে গিয়ে সুজি করবো, আর রুটি হোক লুচি হোক করবো, ব্যাস ওই খাবো।
এই তো ট্রেনে আছি এখন, আমি এখন আছি বালি। ঠিক আছে, রাখছি।
এই দেখো আমি আবার একটু বেরিয়েছিলাম, আমি ছেলে আর আমার বর একটা কাজের জন্য গেছিলাম, অনেকটা দূরই গেছিলাম। গিয়ে সে কাজটা হলো না, চলে আসতে হলো। দেখি আবার কালকে পরশু যাব। একটা দোকান গেছিলাম, দোকানটা বন্ধ হয়ে গেছে, অনেকটা দূর। এসে জামা কাপড় আর ছাড়িনি, একবার আসার সময় মোগলাই কিনে নিয়ে এসেছি। মোগলাই কিনে এনে আমরা চারজনে মিলে খেয়ে ফেললাম। কেন এসে আবার কখন রুটি বাড়িতেই ঢুকেছি তখন 11টা বাজতে 5 মিনিট বাকি। আমরা তো দোকানে অর্ডার দিয়ে দিয়েছি, ফোন করে বলে দিয়েছি, ও বানিয়ে রেখেছে। আমার বর বললো আর কিছু গিয়ে করতে হবে না, দুটো মোগলাই নিয়ে নিয়েছি, মোগলাই এনে খেলাম। কি ঝাল লাগছে, ঠিক আছে, এত জোর খিদে পেয়ে গেছে, এখনও জামা কাপড়টা ছাড়িনি। এ দেখো জামা কাপড় পরা রয়েছে, এখন জামা কাপড়টা ছাড়বো। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। হঠাৎ কথা হলো, কথা হয়ে ছেলে বললো না ছেলের ফোনটা একটু ডিস্টার্ব হচ্ছে, ছেলের করতে পারছে না, অনলাইনে ক্লাস টাসগুলো করতে পারছে না, উপরের ইয়েটা মানে কী বলবো ডিসপ্লেটা কাজ করছে না, কোনো কাজ করছে না, এখন খুব অসুবিধা হচ্ছে। মাঝে মাঝে বললাম না আমার ফোন নিয়ে ও কাজ করছে, তাই জন্য একটা ফোন দেখতে গেছিলাম। যেই দোকানে গেছিলাম সেই দোকান থেকে আমরা ফোন নিই, কিন্তু দোকানটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য কোনো কাজই হলো না। আমাদেরই ভুল হয়েছে, যদি ফোনটা করে যেতাম তাহলে হতো। তারপরে আর তো হলো না, দেখি এর মধ্যে আর একটা দোকানে যাবো। ছেলে বলছে মা আমার ফোন লাগবে না, আমার যে ফোনটা আছে ফোনটা একটু সারিয়ে দাও, আমার তাতেই হয়ে যাবে, আমার আর ফোন কিসে লাগে, কোনো জায়গায় যায় যে ফোনও নেয় না, ওর কোনো ইন্টারেস্ট নেই অত ফোনের প্রতি। অগত্যা কাজ করতে হয় ওই ইয়েতে, অনলাইনে কোনো কাজ টাজগুলো করে, হোয়াটসঅ্যাপ বন্ধুরা করে, সেই জন্য আর কিছুই না। আমি তাহলে তা কী করবে, বলছে না এখন আমাকে কোনো নতুন ফোন দিতে হবে না, আমাকে ফোনটা সারিয়ে দাও। এখন কী করবে জানি না, ও তো রাজিই না, ও নেবেই না বলছে। এখন কী করবো জানি না, কী করে দেখি। এই জন্যে গেছিলাম একটু, কোনো তো কাজ হলো না, আসলে তো আমার ছেলে তো চাইছে না মন থেকে, সেই জন্য আর কাজটা হলোও না। ঠিক আছে, হট করে কথা হলো চলে গেলাম, কিন্তু যার জন্য যাবো সেই তো বলছে নেবে না, কী বলি বলো, নেবেই না। ঠিক আছে, আর ভালো লাগছে না। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, bye.